আসসালামু আলাইকুম, nice kitchen with vlog চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকেও একটা ভ্লগ ভিডিও। তো আজকে দেখুন সকাল সকালে শুরু করেছি ভিডিওটা। আর সকাল বলতে মনে হয় সাতটা মতো বাজে, কিন্তু বাইরে প্রচুরই আকাশে মেঘ করেছে, এই জন্য মনে হচ্ছে যেন খুব জোর একটা বৃষ্টি হবে। তো খুব মানে চারিদিকে অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছে দেখুন। আর আমার ব্যালকনিতে কত সুন্দর সুন্দর ফুল এসেছে দেখুন, সকালবেলায় উঠে দেখে মনটা ভরে যায়। তো এই যে তো ব্রেকফাস্ট বানিয়ে নেবো। তো সকালে আজকে ব্রেকফাস্টের জন্য কালকে রাত্রে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ধোসা বানাচ্ছি। তো অল্প করে ব্যাটার নিয়ে আমি ধোসা বানিয়ে নিচ্ছি এখানে সকালকার ব্রেকফাস্ট আজকে। ছেলে যায় না, ছেলে আবার এইসব খায় না, ছেলের জন্য আলাদা কিছু বানাতে হবে, ওকে দুধ বিস্কিট কিছু খাইয়ে দেবো। তো এই যে উপর থেকে একটু সাদা তেলও দিয়ে নিচ্ছি। আর এটার জন্য একটা টমেটোর চাটনি বানিয়েছিলাম, তো হয়ে গেছে ধোসা, এটা একটা তৈরি আমার। তো ছেলে কিন্তু খাবে না, আর আমরা খাবো এটাকে। তৈরি করে নিচ্ছি সকালে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা করে নিই তারপর। আর ব্রেকফাস্ট করার পর এখানে মেয়েকে ছেলেকে নিয়ে বসেছি, ছেলেকে পড়ানো হয়ে গেছিলো এই যে। আর এখানে এই যে দেখুন মেয়ে খেলা করছে ওর খেলনাগুলোকে নিয়ে। আর ছেলে আমার উপর রাগ করেছে, মানে ওকে আমাকে আব্বু জান বলতে হতো, তো আমি মানে পড়ার সময় একটু দুষ্টুমি করে বকেছি, ওই জন্য আব্বু জান বলিনি, সেই জন্য ও ওরকম ওখান থেকে বসে মানে আব্বু জান বলো এরকম কিছু একটা বলছিল মনে হয় আমাকে বলছিল। আর এই যে মেয়ে, যে মেয়ে আসছে ক্যামেরার কাছে ফোন ধরার জন্য, তো টাইম পাস করছি এখন।
কি হলো?
তারপর আবার রান্না বান্নার দিকে এগিয়ে যাব। এখন রান্না বান্না শুরু করিনি, এখন একটু ছেলে মেয়েকে নিয়ে খেলা করছি, তারপরে মেয়ে ঘুমিয়ে গেলে রান্না শুরু করে দেবো। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই যে এখানে ছেলে বলছে আব্বু জান আব্বু জান বললো, এরকম বৃষ্টি হচ্ছে বাইরে, তো একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, ওই জন্য ছেলে মেয়েকে মানে ছেলে মেয়েকে তো ফুল ড্রেস পরিয়ে দিয়েছি।
এটা কি করছে? এটা এটা কি হচ্ছে? একটু আমি একটু তোপটা তোপটা দেখা, তোপটা।
আর এই যে মেয়ে দেখুন,
আমার শোনা কি হলো?
মেয়েকে আমাকে দেখে কিছু বলছে,
হুম,
আর ছেলে দুষ্টুমি করছে। এই যে ও ক্যামেরা মানে ফোনে ক্যামেরা ধরার ইচ্ছা ওর, ওই যে আস্তে আস্তে এগিয়ে আসছে। মেয়ে প্রচুরই দুষ্টু, মানে এই যে ছেলে ওখান থেকে, ওই যে ছেলে টেবিলে বসেছে দেখুন, ও সবসময় ওখানে বসে বসে দুষ্টুমি করবে। ছেলে মেয়ে এরকম করে টাইম পাস করছে, ওদের সঙ্গে খেলছি একটুখানি। তো মেয়ে কিন্তু এই যে মেয়েকে দেখুন কান্না কান্না করছে না, ও এখানে মানে ওর একা ভালো লাগছে না, ও আমার ছেলেকে ডাকছে নিচে আসবে ওর সঙ্গে খেলা করবে এরকম। এই যে আসছে না বলে মুখ কান্নাটা দেখুন, মানে খুব নাটক করে কান্না করতে পারে, আমার জন্য কান্না করবে এরকম, আমি যদি এদিক ওদিক ঘুরে ওকে না নিই কোলে।
क्या क्या हुआ? भाई आपको बुलाना है? नहीं आ रहा है।
তো চলুন তারপরে এই যে রান্না শুরু করার আগে বৃষ্টি শুরু হয়েছে আবারও। তো মানে ছেলে বলছে যে আমাকে বাইরে নিয়ে চলো বৃষ্টিতে ভিজবো, তো ও তো ভিজতে জানে না, মানে এই ভিজ ভিজতে দিই না ওকে, জানে না বলছি। তো এরকম ওকে বলেছি ঠিক আছে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকো তাহলে। পুরো সারাদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। হ্যাঁ, তো রান্নাঘরে আছি, আজকে হচ্ছে ওই ঝরঝরে যে একটা খিচুড়ি হয় ওটাই বানাবো। চলুন আপনাদের দেখাই আমি। তো এই যে দেখুন, এখানে পেঁয়াজ যেগুলো লাগে মশলা ঘি দিয়ে আমি দিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি হালকা করে যে বানাবো। তো চলুন আমি বানিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। আলু দিয়ে নিয়েছি যেহেতু খিচুড়ি, তো আলু দেবো, আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো। তারপরে এই এতেই পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে এখানে ডাল দিয়ে আবার ভেজে তারপর চাল দিয়ে নেবো। তো আমি বানিয়ে নিই পুরোটা, তারপর আপনাদের দেখাবো আবারও। তো এখানে মাছের ডিমে বড়া বানিয়ে নিয়েছিলাম খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আর এই যে খিচুড়ি হচ্ছে, এখনও হয়নি, আর একটুখানি হতে হবে, তবে ঝরঝরে হবে। আর এই যে এইখানেও খিচুড়ি, কিন্তু এটা মেয়ের জন্য, মানে অল্প মশলা দিয়ে। মেয়ে যেহেতু
বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখে আমি নিচে ছিল এই যে তুলসী গাছ নিয়ে এলাম, তুলে নিয়ে এলাম গাছটাকে। এবার আমার ব্যালকনিতে অনেক টব রয়েছে, ওর মধ্যে ফাঁকা জায়গা রয়েছে, ওখানে বসিয়ে দেবো। আর বৃষ্টির দিন অপেক্ষা করছিলাম কবে হবে, তখন উঠিয়ে নিয়ে এসে বসাবো। শীত আসছে, তো শীতে লাল চা বা বাচ্চাকে একটুখানি আদা থেতো করে দেন, তো ওর গলা ব্যথা খুসখুস করবে না। সেই আমি এখন থেকে লাগিয়ে রাখবো, শীত আসতে দুই তিন মাস পর, ওই জন্য তো লাগাবো। চলুন লাগাই তাহলে ব্যালকনিতে গাছটা। এই যে শিকড় সমেত নিয়ে এসেছে একদম। তো বাইরে বৃষ্টি হচ্ছে,
গাছটা এখানে লাগিয়ে দিলাম দেখুন। এই যে এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য এই সাইডে রাখলাম। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো আজকে তো বৃষ্টি হচ্ছে প্রচুরই, সকাল থেকে বললাম। তো এবার বৃষ্টি হচ্ছে, এই জন্য বাড়িতে একটু সিঙ্গারা বানিয়ে নিচ্ছি, আর চা হচ্ছে। এই যে তো ছোট ছোট সিঙ্গারা বানাচ্ছি।
বাইরে ছেলে মেয়ে খেলছে পাপার সঙ্গে। আর এই যে দেখুন সিঙ্গারার জন্য এই চা হচ্ছে এখানে। আর সিঙ্গারার জন্য আমি এই যে আলু আর এই যে মানে যেরকম লাগে ময়দার মাখিয়ে এরকম কেটে বানাচ্ছি, ছোটো ছোটো করে সিঙ্গারা বানাচ্ছি। আর এই বৃষ্টির দিনে সিঙ্গারা খেতে খুব ভালো লাগে। তো একটা তৈরি হয়ে গেল আমার এরকম, বাকিগুলো বানিয়ে নিই।
সিঙ্গারা ভেজে নিয়েছি, আর বাকিগুলো ভেজে নেব। আর এই যে দেখুন পুরো একদম কতটা খাস্তা হয়েছে না, প্রচুর গরম। যে
তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের সকলে কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, আর অন্যদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে খোদা হাফেজ, বাই।